সেজে মনীষী সেজে এবং আমাদের স্বাধীনতা সংগ্রামে অংশগ্রহণ করে নেতাজির সেজে আমরা আন্দোলনের আগে যে ভূমিকা গ্রহণ করেছিলেন, অথচ এখন BJP শাসিত সরকার যে মনীষীদেরকেই প্রাধান্য দিতে চাইছে না, তার প্রতিবাদ আজকে এই যারা সেজে দাঁড়িয়ে আছেন এই শিল্পীরা, তাদেরকে আমরা কুর্নিশ জানাই। আপনারা যেভাবে প্রতিবাদটা জানাচ্ছেন মনে হয় আপনাকে ধন্যবাদ জানাই সবাইকে। এবং একটা সাধারণ ক্লাব, যদি কেউ ড্রাইভার থাকে, যদি শুনতে পাচ্ছেন আমার শব্দ, এই দুটো গাড়ি এখান থেকে সরিয়ে নেবেন।
প্রত্যেক বছর মমতা বন্দ্যোপাধ্যায়ের ডাকে 28শে আগস্টকে কেন্দ্র করে নবজোয়ারের নব উদ্দীপনায় ছাত্র সংগঠনের সমস্ত যুব ভাইয়েরা কলকাতার রাজপথ কালো মাথায় ভরিয়ে দেয়। এবছরের সন্ধিক্ষণটা অত্যন্ত তাৎপর্যপূর্ণ। আপনারা জানেন, বাঙালি অস্মিতাকে যেভাবে ভুলুণ্ঠিত করা হচ্ছে।
সেজে মনীষী সেজে এবং আমাদের স্বাধীনতা সংগ্রামে অংশগ্রহণ করে নেতাজির সেজে আমরা।
আন্দোলনের আগে যে ভূমিকা গ্রহণ করেছিলেন, অথচ এখন BJP শাসিত সরকার যে মনীষীদেরকেই প্রাধান্য দিতে চাইছে না, তার প্রতিবাদ আজকে এই যারা সেজে দাঁড়িয়ে আছেন এই শিল্পীরা, তাদেরকে আমরা কুর্নিশ জানাই। আপনারা যেভাবে প্রতিবাদটা জানাচ্ছেন মনে হয় আপনাকে ধন্যবাদ জানাই সবাইকে। এবং একটা সাধারণ ক্লাব, যদি কেউ ড্রাইভার থাকে, যদি শুনতে পাচ্ছেন আমার শব্দ, এই দুটো গাড়ি এখান থেকে সরিয়ে নেবেন।
প্রত্যেক বছর মমতা বন্দ্যোপাধ্যায়ের ডাকে 28শে আগস্টকে কেন্দ্র করে নবজোয়ারের নব উদ্দীপনায় ছাত্র সংগঠনের সমস্ত যুব ভাইয়েরা কলকাতার রাজপথ কালো মাথায় ভরিয়ে দেয়। এবছরের সন্ধিক্ষণটা অত্যন্ত তাৎপর্যপূর্ণ। আপনারা জানেন, বাঙালি অস্মিতাকে যেভাবে ভুলুণ্ঠিত করা হচ্ছে।
সেজে মনীষী সেজে এবং আমাদের স্বাধীনতা সংগ্রামে অংশগ্রহণ করে নেতাজি সেজে আমরা আন্দোলনের আগে যে ভূমিকা গ্রহণ করেছিলেন, অথচ এখন BJP শাসিত সরকার যে মণিপুরীদেরকেই প্রাধান্য দিতে চাইছে না, তার প্রতিবাদ আজকে এই যারা স্টেজে দাঁড়িয়ে আছেন এই শিল্পীরা, তাদেরকে আমরা কুর্নিশ জানাই। আপনারা যেভাবে প্রতিবাদটা জানাচ্ছেন মনে হয় আপনাকে ধন্যবাদ জানাই সবাইকে। এবং একটা সাধারণ ক্লাব, যদি কেউ ড্রাইভার থাকে, যদি শুনতে পাচ্ছেন আমার শব্দ, এই দুটো গাড়ি এখান থেকে সরিয়ে নেবেন।
প্রত্যেক বছর মমতা বন্দ্যোপাধ্যায়।